আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব অপেক্ষা হর বড়, মানে লব ভগ্নাংশে তো লব এবং হর থাকে, যে লব অপেক্ষা হর বড় হইলে সেই ভগ্নাংশকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা বললাম যে উপরে 4 নিচে 5, এরকম, মানে হর বড় থাকবে লব ছোট থাকবে। তাহলে এটা হলো প্রকৃত ভগ্নাংশ। এখন হচ্ছে প্রকৃত ভগ্নাংশের এই অঙ্কগুলো করতে গেলে বিশেষ করে চাকরি পরীক্ষার ক্ষেত্রে বা হচ্ছে স্কুলের পরীক্ষার ক্ষেত্রে, অর্থাৎ ঐকিক নিয়মের ক্ষেত্রে ভগ্নাংশের এই অঙ্ক মানে ঐকিক নিয়ম করতে গেলে আমাদের একটা সন্দেহ তৈরি হয়ে যায়, মানে ভাগ করব না গুণ করব, মানে একটা কনফিউশন তৈরি হয়ে যায়। সেই কনফিউশন দূর করার জন্যই আজকের এই ভিডিও। তো আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এই প্রকৃত ভগ্নাংশ নিয়ে যে ঐকিক নিয়মের গুণ বা ভাগ করা, সেটি জিনিসটা আজকে হয়তো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আমি একটা প্রশ্ন নিয়েছি, সেটা হলো যেমন একটা প্রশ্ন আছে যে এক বা সম্পূর্ণ অংশের দাম 50 টাকা। ধরে নিলাম যে একটা সম্পূর্ণ একটা অংশের, মানে একটা যে কোনো একটা অংশ হইতে পারে সেটা, সে এক সম্পূর্ণ অংশের দাম হচ্ছে 50 টাকা। তাহলে এখন আমাকে প্রশ্ন করলো যে তাহলে 1/2 অর্থাৎ হাফ অংশের দাম কত? এটা তো আমরা মুখে মুখেই পারবো, কিন্তু তারপরেও আমরা হচ্ছে এটা প্র্যাকটিস করার জন্য এটা আমরা হলো দেখিয়ে দিচ্ছি যে হাফ অংশেরটা কীভাবে বের করতে হয়। তাহলে হাফ অংশেরটা কীভাবে বের করব? তাহলে আমরা একটা জিনিস খেয়াল করবো, এখানে এটা কি আছে, প্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা আরেকটা জিনিস জানতে হবে, প্রকৃত ভগ্নাংশের মান অবশ্যই একের চেয়ে ছোটো, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। প্রকৃত ভগ্নাংশের মান অবশ্যই একের চাইতে ছোটো। তাহলে এখানে হলো এক বড় সংখ্যা, এখানে হলো হাফ, কি সংখ্যা এটা, ছোটো সংখ্যা। তাহলে আমরা প্রকৃতভাবে যে গুণ করার ক্ষেত্রে জানি যে একটা কলমের দাম 5 টাকা হলে তাহলে 10টি কলমের দাম কত, মানে যদি উপরে ছোটো সংখ্যা থাকে নিচে বড় সংখ্যা থাকে তাহলে আমরা গুণ করি, আর উপরে বড় সংখ্যা নিচে ছোটো সংখ্যা থাকলে কী করি, ভাগ করি। মানে প্রকৃতভাবে প্রকৃত অর্থে যে গুণের যে নিয়মটা সেটা তো আমরা সেটাই করি। তাহলে এখানে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যখনই আমরা প্রকৃত ভগ্নাংশ দেখব বাম পাশে, তখন আমাদের যে স্বাভাবিক নিয়ম যেটা করার কথা সেটা আমরা উল্টিয়ে ফেলবো। যেমন কীভাবে উল্টিয়ে ফেলবো, যেমন এখানে আছে পূর্ণ সংখ্যা, এখানে আছে কি প্রকৃত ভগ্নাংশ। তাহলে এখানে বড় এখানে ছোটো সংখ্যা, তাহলে আমার হওয়ার কথা কি প্রকৃত অর্থে ভাগ। তাহলে আমি বলছি যে প্রকৃত ভগ্নাংশ থাকলে আমরা নিয়মটা উল্টিয়ে ফেলবো। তাহলে নিয়মটা হওয়ার কথা ছিল ভাগ, তাহলে আমি করে ফেলছি কি গুণ। হওয়ার কথা ছিল ভাগ, করে ফেলছি গুণ, তাই না? তাহলে এইটাই হলো আমাদের প্রকৃত অর্থে নিয়ম। তাহলে এখানে আমার যে তাহলে এক বা সম্পূর্ণ অংশের দাম 50 টাকা, তাহলে হাফ বা হাফ অংশের দাম কত? তাহলে 50 ইন্টু, আমি বলছিলাম যে হওয়ার কথা ছিল ভাগ, হয়ে গেছে কি গুণ, তাহলে 50 ইন্টু হাফ, তাহলে হাফ টু দিয়ে 50টা কাটলে কত হয়? 25, তাহলে 25 অক্ষে 25 টাকা। অর্থাৎ এটার অ্যান্সার হচ্ছে 25 টাকা। ঠিক আছে, তাহলে আমরা একটা জানলাম। তাহলে আবার আরেকটা প্রশ্ন দেখি ক্লিয়ার হওয়ার জন্য, মানে আজকে অর্থাৎ আমাদের ঐকিক নিয়মের ক্ষেত্রে প্রকৃত ভগ্নাংশ থাকলে আমাদের যেন কনফিউশন তৈরি না হয়, সেটাই আজকে ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিও। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। তাহলে এখানে আমি একটা প্রশ্ন নিলাম যে 4-এর 3 অংশের দাম হচ্ছে 60 টাকা। তাহলে এটা কি ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। কেন প্রকৃত ভগ্নাংশ? কারণ অবশ্যই লবের চাইতে হর বড়। তাহলে প্রকৃত ভগ্নাংশ এটা নিছি আমরা যে 4-এর 3 অংশের দাম হলো 60 টাকা। তাহলে আমরা প্রশ্ন করছে যে এক বা সম্পূর্ণ অংশের দাম কত? তাহলে এখন এটা প্রকৃত ভগ্নাংশ, এটা হলো এক। আমরা জানি প্রকৃত ভগ্নাংশের মান হলো একের চেয়ে ছোটো, তাহলে এটা হলো ছোটো, একের চেয়ে ছোটো, এটা হলো এক। তাহলে এখানে ছোটো সংখ্যা, এখানে হলো বড় সংখ্যা। তাহলে ছোটো সংখ্যা বড় সংখ্যা, তাহলে আমাদের প্রকৃত অর্থে গুণের নিয়ম কি? এখানে ছোটো সংখ্যা এখানে বড় সংখ্যা থাকলে কি করতে হয়? গুণ করতে হয়। এখানে ছোটো সংখ্যা এখানে বড় সংখ্যা থাকলে কি করতে হয়? গুণ করতে হয়। কিন্তু আমি একটা কথা মাথায় অবশ্যই বলে দিছি, যেটা হলো যে যদি প্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে আপনার গুণের স্বাভাবিক নিয়মটা উল্টে যাবে। তাহলে এখানে আপনার হওয়ার কথা ছিল কি গুণ, আপনি করবেন কি এখানে ভাগ। ক্লিয়ার? হওয়ার কথা ছিল গুণ, করে ফেলছি কি ভাগ। তাহলে এখানে কি দেখেন 60 লিখছি পরে ভাগ, তাহলে এই যে ভগ্নাংশটা এখানে ভাগ করে দিছি। তাহলে এখানে 60 ভাগরে কি বানাইছি গুণ। তাহলে আমরা জানি ভাগকে গুণ করে দিলে সেটাকে উল্টাইতে হবে। কি উল্টাইতে হবে? হরকে লব বানাইতে হবে, লবকে হর বানাইতে হবে। অর্থাৎ নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে 4 উপরে গেছে, 3 নিচে আসছে। তাহলে এখন এখানে কাটাকাটি করেন, 3 দিয়ে 60 কাটলে হয় 3 বিশে 60, আর এখানে আছে কত 4। তাহলে 4 আর 20 গুণ করেন, 4 বিশে কত 80 টাকা। তাহলে কত হলো আমাদের 4-এর 3 অংশের দাম 60 টাকা হলে এক বা সম্পূর্ণ অংশের দাম কত? 80 টাকা। তাহলে এভাবে আমরা যে কোনো প্রকৃত ভগ্নাংশের যে ঐকিক নিয়মগুলো আছে সেটা চাইলে আমাদের আজকে থেকে আশা করি আর আমাদের কনফিউশন তৈরি হবে না। তাহলে আজকে থেকে আশা করি আমরা চাইলে যে কোনো প্রকৃত ভগ্নাংশের ঐকিক নিয়ম আমরা ভাগ হবে না গুণ হবে কি করতে হবে সেটা অবশ্যই ইনশাল্লাহ আমরা নিজেরাই করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আর আশা করি লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, পাশে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।